নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আপনাদেরকে আমি বলেইছিলাম যে আজকে আপনার সরস্বতী পুজোর ভোগ রান্না করব। তা যাই হোক, আমার হাজব্যান্ড বাঁধাকপির তরকারি খিচুড়ি দিয়ে করে দিয়ে চলে গেছেন, আর আমি এখন পাঁচ রকম ভাজা করছি। তা সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকুন, ভালোভাবে পুজো কাটান। আর সবার বাড়িতেই আজকে ব্যস্ততা। আর এদিকে প্রায় আমার অনেকটা রান্না হয়ে গেছে, কিন্তু আমার দুধটা ফ্রিজে, নিরামিষ ফ্রিজ নয় বলে দুধটা এনে রাখিনি রাত্রে, তাই এখন দুধটা আনতে যাব। আর ভাবছি আপনাদের সাথে একটু মাকে একটু দর্শন করিয়েও আসবো, যদিও আজকে বড় ভিডিও দেওয়ার সময় হবে না, আর কারণ বাইরে চারদিকে গান বাজছে, কপিরাইটও হবে, সেই জন্য আপনাদেরকে একটু মাকে দর্শন করিয়ে চলেই আসবো। তো যেহেতু আমারও তাড়া আছে, পায়েসটা করতে হবে। তা যাই হোক, এটা এখন ফুলকপি ভাজা করছি। দেখুন কি কি করলাম, ফুলকপি ভাজা করলাম, এখানে আছে দেখুন বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এখানে আলু ভাজা, এখানে এই যে গাজর কেটে রেখেছি, যে গাজর ভাজা করব, টমেটোর চাটনি করব, এইগুলো বাকি আছে। আর চলুন আপনাদেরকে আরও খিচুড়িটা দেখাই আমি। না, তবে এখনও বাড়ির পুজোটা করে উঠতে পারিনি, কারণ বাড়ির পুজোটা এবারে করব। আগে মায়ের ভোগটা রান্না করে নিয়ে তারপর বাড়ির পুজোটা করব। তা দেখুন এইটা হলো, আসলে জায়গা তো কম, বুঝতে পারছেন না, আমার আছে অনেক বড় বড়, সেগুলো মানে ইয়ে করা যায় না। এই দেখুন বাঁধাকপির তরকারি করেছি। আচ্ছা, এই যে মায়ের খিচুড়ি, এই দেখুন মায়ের খিচুড়ি করেছি। আর ওদিকে করছি পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের ভাজা করছি। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকটা সকালে উঠেছি দুজনে, তাড়াতাড়ি করে আজকে আর কাজের মেয়েটিকে মানে বারণ করে দিয়েছি, নিজেই সব করে নিয়েছি, করে আর এই সবগুলো করে যতটা পারি আপনাদেরকে একটু মন্দিরে গিয়ে লাইভটা করে দেখিয়ে দেবো, মাকে দর্শন করিয়ে দেবো। আর সকলে ভালো থাকুন, আনন্দ করুন। আপনাদেরকেও জানালাম, কারণ আপনারাও চিন্তা করছিলেন যে আমি কি করছি, কিভাবে করছি। হ্যাঁ, কালকে আমারও খুব চিন্তা হচ্ছিল যে কি করে কি করব। না, আমার স্বামী সব করে দিয়ে গেছে, মিথ্যে কথা বলবো না, আসল কাজগুলো করে দিয়ে গেছে। তবে হ্যাঁ, এবার আমি পায়েসটা করব। আর দেখা তো হচ্ছে সন্ধ্যাবেলা, জানি না যেতে পারবো কি না, কিন্তু এবেলা একটু আপনাদেরকে লাইভটা দর্শন করাবো, মানে লাইভে একটু দর্শন করে নেবেন মাকে। আর এখানেও পুজো আরম্ভ হয়ে যাবে, আর বাড়ির পুজো মানে জানি না কিভাবে কি করব, তবে যেটা করব সেটাই আপনাদেরকে বলবো। চারদিকটা আবার এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির পুজোটাও বাকি আছে, সেই জন্য একটু চিন্তায় আছি, কারণ বাড়ির মা সরস্বতীর পুজো করব, সবই আনা আছে, এবারে পুজোটা করে নেবো। তাই আগে ভোগটাই রান্না করলাম, আর এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে সবাই তো চিন্তা করছেন আমার জন্য, সেই জন্য আপনাদেরকে যতটুকু হয়েছে ততটুকু একটা ভিডিও করে দিলাম আপনাদের জন্য। আর আমিও এখনও সাজগোজ করিনি, তা করে আপনাদেরকে অবশ্যই মুখ দেখাবো আর আপনাদের সামনেও আসবো। তা চলুন এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন আর আমাকে জানাবেন অবশ্যই, আমি পরে আবার সব ঠিকঠাক করে আবার একটি ভিডিও করব। সকলে ভালো থাকুন।